আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। সেই সাথে সাথে আপনাদের নতুন আরেকটি এপিসোড নিয়ে আসলাম, সেটা হলো বৃষ্টি পরবর্তী সময়ে আঙ্গুর গাছগুলোতে কি পরিচর্যাগুলো করা জরুরি এবং সেগুলো যদি না করেন তাহলে কি কি সমস্যা হতে পারে। আপনারা অলরেডি বুঝতে পারতেছেন যাদের আঙ্গুর গাছ আছে, এই অতিরিক্ত বৃষ্টি গেল কিছুদিন আগে, তার কারণে কিন্তু অনেক আঙ্গুর গাছ মারা গেছে, পাতা হলদে ভাব দেখা দিচ্ছে, গাছের গ্রোথ হচ্ছে না। এই সমস্যাগুলো কিন্তু লক্ষ্য করবেন, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে আঙ্গুর গাছ শিকড় পচে যেতে পারে। বৃষ্টির কারণে যে সমস্যাটা আপনারা ফেস করছেন, দেখুন আমার বাগানেও একটা সমস্যা হয়েছে। দেখেন এই যে গাছটা কিন্তু অনেক সুন্দর ছিল, এই যে মাথাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, অলরেডি মারা যাচ্ছে। এই গাছটার সমস্যা হয়েছে আসলে এই গাছের শিকড়টা পচে যাচ্ছে, আস্তে আস্তে শিকড়টা পচে যাচ্ছে এবং আস্তে আস্তে এই জন্য গাছটা মারা যাচ্ছে। তো এখন কি করবেন, এই সময় যদি আপনি বাঁচাইতে চান তাহলে এই গাছটাকে এখন রিপোর্ট করতে হবে, এখান থেকে উঠাই ফেলতে হবে, উঠায় নতুন একটা টবে দিতে হবে অথবা নতুন একটা প্যাকেটে দিতে হবে, তাহলে ওই মাটির অ্যাডজাস্টমেন্টটা ঠিক হয়ে গাছটা আবার হেলদি হয়ে উঠবে। আর যদি এখান থেকে না উঠান তাহলে কিন্তু আস্তে আস্তে এটা মারা যেতে যেতে গাছটা মারা যাবে, কেননা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, কারণ দু একদিন পর পরই বৃষ্টি হচ্ছে। আর যদি বৃষ্টি না থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা খুব কম দেখা যায়। এই জন্য এই জাতীয় গাছগুলোকে বাঁচাইতে হলে আপনাকে অবশ্যই এই গাছগুলোকে রিপোর্ট করতে হবে, ছোট একটা টবে আপাতত রাখতে হবে, যাতে করে এই গাছ শিকড়গুলো আবার নতুন ভাবে জন্ম নেয়। এই জন্য এত বড় হেলদি গাছ হওয়ার পরেও কিন্তু সে শিকড় পচে যাওয়ার কারণে মারা যাচ্ছে। যে মাটির ওপরের যেই আপনার খাদ্য লেভেলটা থাকে, নিউট্রিশনের লেভেল, বিশেষ করে জিঙ্ক, আয়রন, এগুলো আপনার পানিতে ধুয়ে চলে যায়, সেক্ষেত্রে খাদ্য ঘাটতি দেখা যায়। যদিও মনে হয় যে খাদ্য আছে না, এই জন্য বৃষ্টি পরবর্তী সময়ে দেখবেন যে পাতাগুলো হলদে টাইপের চলে আসে। এই জন্য সাথে সাথে কিছু ট্রিটমেন্ট তাদেরকে দিতে হবে, সেটা হলো জিঙ্ক দিতে হবে এবং আপনার বোরন দিতে হবে, সালফার দিতে হবে। এগুলো আপনার স্টেপ বাই স্টেপ দিতে হবে। আমরা যদিও দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা আপনাদের দেওয়া হয় না। এরপর আপনাদেরকে বিষয়টা আমি ডিটেলসে বলবো, কারণ আমাদের প্রত্যেকটা গাছে ওরকম কিছুটা হলদে ভাব আসছিল। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রয়োগের পরে দেখুন এখন কতটা সতেজ, গাছগুলো সবগুলো হেলদি হয়ে গেছে। এই গাছগুলোতে আপনাদের অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এই নিউট্রিশন লেভেলটা ধুয়ে চলে যায়, তো সেক্ষেত্রে খাদ্য নিউট্রিশনের ঘাটতি দেখা দেয় এবং পাতা হলদে ভাব চলে আসে, অথবা গ্রোথ বন্ধ হয়ে যায়, অথবা গাছ মারাও যেতে পারে। সেটা ছোট গাছের ক্ষেত্রে বেশি ঘটে, যে ছোট গাছগুলো শিকড় পচে গিয়ে মারা যায় অতিরিক্ত বৃষ্টির কারণে, কারণ বৃষ্টি সহ্য করতে পারে না আঙ্গুর গাছ। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে বোরন এবং জিঙ্ক এবং সালফার এর সাথে ম্যাগনেসিয়াম দিতে পারেন। এই চারটা কম্বিনেশন করে প্রতি গাছে আপনার এগুলো পরিমাণ হবে দশ থেকে বিশ গ্রাম সর্বোচ্চ একটা গাছে। এইরকম সাইজে যদি একটা গাছে দেন তাহলে আপনি এটাতে বিশ গ্রাম ইউজ করতে পারেন, কিন্তু এই ছোট সাইজে গুলো দিলে, এখানে দেখছেন এটার ছোট সাইজ, এটা আপনি দিলে সর্বোচ্চ দশ গ্রাম দিতে পারেন, কারণ এগুলো খুব কম লাগে, যে বিঘাতে এগুলো লাগে এক কেজি থেকে দুই কেজি এরকম। সো এটা খুব বেশি পরিমাণে না, কিন্তু এটা খুব প্রয়োজনীয় একটা নিউট্রিশন, এজন্য গাছের পাতা হলদে হয়ে যায়। পাশাপাশি আপনাদেরকে আয়রন স্প্রে, আয়রন পাওয়া যায়, বোরন পাওয়া যায় এবং সালফার স্প্রে পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে স্প্রে করতে হবে। তাহলে গাছের পাতাগুলো আস্তে আস্তে হলদে ভাবটা কেটে যাবে এবং সুস্থ হয়ে যাবে। এটা বৃষ্টির কারণে হয় এবং এটা সব জায়গাতে হয়। সো এই সময়টা এই পরিচর্যাগুলো আপনাদেরকে সঠিকভাবে নিতে হবে। সো এই যেই কম্বিনেশনগুলো আপনাদেরকে বললাম সেগুলো পরিমাণ মতো এগুলো ইউজ করবেন, তাহলে দেখবেন আপনার গাছগুলো আস্তে আস্তে হেলদি হবে এবং সবুজ ভাব চলে আসবে। আর এগুলো যদি না করেন তাহলে গাছ কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যাবে এবং সে কারণে আপনার গাছ হয় বাড়তেছে না, না হয় সেগুলো আপনার পাতা হলুদ হয়ে গেছে অথবা মারা যাচ্ছে, সেটা ছোট গাছের ক্ষেত্রে। তো এই জন্য আপনারা এই সঠিক পরিচর্যাগুলো যদি সঠিকভাবে করেন তাহলে ইনশাল্লাহ গাছগুলো হেলদি থাকবে। দেখতেই পাচ্ছেন কত বিশাল গাছ হয়ে গেছে, হেলদি গাছ। কিছুদিন আগেও যে গাছগুলো ছিল দুই তিন ফিট পাঁচ ফিট মাচার উপরে, এখন দেখেন একটা গাছ অন্তত মাচার উপরে দশ ফিট পনেরো ফিট পর্যন্ত চলে গেছে। তো আলহামদুলিল্লাহ এগুলো আশা করি আগামী জানুয়ারির মধ্যে একেবারে পুরোটা সেয়ে ফেলবে। দেখতে পাচ্ছেন যে ফাঁকাগুলো আছে এগুলো পুরোটা আশা করি কাভার হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা সঠিক পরিচর্যা নিতে পারেন ইনশাআল্লাহ সঠিক ফলাফল খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। আমরা পরবর্তীতে আরেকটা নতুন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।